হাই, আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে। বেশ কিছুদিন ধরে পিন্টারেস্টে মাটি দিয়ে টেরাকোটা স্টাইলের গয়না বানানো দেখছি, বেশ ভালোও লাগছিল। আমারও অনেক শখ হচ্ছিল নিজের জন্য একটি বানানোর। প্রথমবার এমন কিছু বানাবো, মনে অনেক সাহস নিয়ে বানাতে বসেছি। জানি না যেমনটা দেখেছি তেমনটা পারবো কিনা, দেখা যাক, তেমন না হলেও কিছু একটা তো তৈরি হবে। অনেকে আছে টেরাকোটা গয়না পরতে খুবই ভালোবাসে, তারা কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারো যদি নিজেদের জন্য বানাতে চাও তাহলে। এক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে সেভ বা শেয়ার করবে, ভালো লাগলে করবে, না হলে নয়। যাই হোক, ভিডিওতে ফেরা যাক। আমি এঁটেল মাটি নিয়েছি। এই মাটিটি আগে থেকেই আমার কাছে প্রস্তুত করা ছিল বেশ অনেকটাই, সেইখান থেকে একটু একটু নিয়ে এইসব বানাচ্ছি। তবে আরো অনেক কিছু ভেবে রেখেছি এই মাটি দিয়ে বানাবো বলে। তোমরা যদি ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কি মাটির তৈরি অন্যান্য ভিডিও দেখতে চাও? তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, নতুন কিছু তৈরি করার সাহস পাই। আবার অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষাও করো। তোমাদের আমার প্রতি এত ভালোবাসা দেখে সত্যি খুবই ভালো লাগে, নতুন কিছু তৈরি করার আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, অনেকটা বেশি বকবক করে ফেললাম। তোমরা যারা আমার এই বকবক সহ্য করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল আমার তরফ থেকে। আজ শুধু মাটির তৈরি এই কাজটুকু দেখাবো। জানোই তো মাটির জিনিস শুকাতে অনেকটা সময় লাগে, বানানোর পরেই কালার করা সম্ভব হয়ে ওঠে না। শুকাবে তারপরে তোমাদের সঙ্গে কালার করার ভিডিওটা নিয়ে আসবো। আজ তাহলে আমি আসি, বাই।